Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি। আজকে তো আমার চলে যাওয়ার দিন, তো সব কিছু রাতের বেলা মোটামুটি গুছিয়ে রাখা হয়েছিল। তো সানজিদার ওষুধটাও ফ্রিজ থেকে এনে লাগেজে দিয়ে দিলাম, যেহেতু লিখে রেখেছিলাম সেজন্য। আর জ্যোতি, আন্টি সবাইকে বিদায় দিয়ে দিচ্ছি। সবার খুব মন খারাপ। জ্যোতি বলল, "আপু, ইলেকট্রিক ব্যাটটা নিয়ে যাও।" আমি বললাম, "না, আমাদের ওইখানে এটা টিমোতে পাওয়া যায়, এখন আর লাগবে না।" তো আমি রেডি হলাম, রেডি হয়ে এখন সবাইকে বিদায় দিচ্ছি। জ্যোতি আর আমাদের বাসায় যে আপা আছেন, আন্টিকে কাজে হেল্প করেন, তাকেও বিদায় দিব। আন্টিকেও বিদায় দিয়ে দিচ্ছি। সবার জন্য খুব মায়া লাগছে। আপাও অনেক ভালো, উনি আমাদের সবাইকে খুব ভালোবাসেন, উনি আমাদের হেল্পিং হ্যান্ড, অনেক বেশি ভালো উনি। তো সবাইকে বিদায় দিয়ে এখন আমি নিচে চলে যাচ্ছি। আমার ভাগনা আসবে, আমার আব্বাও যেতে চাচ্ছিল এয়ারপোর্টে। আর আমি বললাম যে, "না, দরকার নেই আব্বা, আব্বা একটু অসুস্থ।" বললাম যে, "না, ভাগনা গেলেই হবে, এয়ারপোর্টে তো আর নামতে হয় না, আমি গাড়ি থেকে নেমে যাব, আর ওখানটায় আমার এক দেবর আছে, উনি আমাকে হেল্প করবেন।" তো জ্যোতি খুবই আপসেট, আমি কেন চলে যাচ্ছি। রিন্টু সকালবেলায় চলে গেছে, রিন্টুর একটা ইন্টারভিউ আছে, আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। তো এখন আমরা গাড়িতে উঠে যাচ্ছি, সবার মন খারাপ, আব্বাও আপসেট, সবাই আপসেট, জ্যোতিও আপসেট। তো যারা দারোয়ান ভাইরা ছিলেন তাদের জন্য খারাপ লাগছে। ওনারা আমাকে অনেক হেল্প করেছে। যখনই আমি শপিং করে আসতাম, দৌড়ে গিয়ে আমার বাজারগুলো ওনারা উপরে উঠিয়ে নিতেন। তো সবাইকে রেখে গেলাম, আল্লাহ যেন ওনাদের দেখে রাখেন, নেক হায়াত দেন, আবার যেন এসে এভাবে আনন্দ করে যেতে পারি। তো সকালবেলায় বের হয়েছি সকাল 9টায়, দুপুর 12:30টায় হচ্ছে আমার ফ্লাইট। সকালবেলাটায় আজ যেহেতু শুক্রবার, তাই একটু নিরিবিলি ছিল, মানে রাস্তাঘাটে যানজট কম ছিল। আর যদি শুক্রবার না হতো তাহলে অনেক যানজট থাকতো। তো এই তো ভাগনার সাথে এখন যাচ্ছি গল্প করতে করতে। আসলে যতই গল্প করতে করতে খুশি মনে যাই, ভেতরটায় তো মানে সবার জন্য হাহাকার করে। শাশুড়িকেও রেখে গেলাম, ননাসের সাথে তো দেখা হলো না, ফোনে কথা হয়েছে কয়েকবার। তা আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, আত্মীয় স্বজন যাদেরকে রেখে গেলাম। অনেক কষ্টের, আমার মনে হয় এই পৃথিবীর যতগুলো কষ্ট আছে এর মধ্যে একটা বড় কষ্ট হচ্ছে এটা, আমরা প্রবাসীরা যখন সবাইকে ছেড়ে চলে যাই আমাদের অন্য দেশে, খুবই কষ্ট, যে যায় সেই বোঝে বুকের ভেতরটা আসলে কেমন করে।
যাক, আল্লাহ ভরসা, আমরা আসলে দুই নৌকায় পা দিয়ে আছি। বিদেশের বাড়িও ভালো লাগে না, বাংলাদেশে আসলেও বেশি দিন থাকতে পারি না। খুব ইচ্ছে হয় সব কিছু ছেড়ে বাংলাদেশে চলে আসি, তবে বাবা মা ভাই বোন থাকতে থাকতে বাংলাদেশে আসলে ভালো লাগতো। যদি দেখা যেত যে সবাই চলে গেছে আর আমি আসছি, তাহলে কিন্তু আবার মন টিকবে না। তো যাক, ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের আর আসা হচ্ছে না। তবে আমার হাজব্যান্ড আর আমি সবসময় চিন্তা করি আমরা একেবারে বাংলাদেশে চলে আসব। তো আমি এখন এয়ারপোর্ট হয়ে দুবাই যাব। দুবাইতে গিয়ে আমার 15 ঘন্টা ট্রানজিট, 15 ঘন্টা আমার দুবাইতে থাকতে হবে। এই জন্য এমিরেটস আমাকে কোনো রকম ফ্যাসিলিটি দিচ্ছে না, কারণ টিকিটটা আমি নিজেই কেটেছিলাম, এমিরেটসের ফল্ট না, সেজন্য এমিরেটস কোনো রকম আমাকে সার্ভিস দিবে না। তো আমি যেহেতু দুবাই হয়ে সবসময় আসা যাওয়া করি, দুবাই এয়ারপোর্ট তো আমার খুব পরিচিত। তো এবার ইচ্ছে হলো আমি দুবাই এয়ারপোর্ট ট্রানজিট অবস্থায় বুর্জ খলিফা দেখতে যাব। আর মিরাকল গার্ডেনটাও দেখতে যাওয়ার ইচ্ছে ছিল, যদি সময় করতে পারি ইনশাল্লাহ আমি যাব। তো এখন সবাইকে বিদায় দিয়ে আমি এয়ারপোর্টের ভিতরে চলে যাচ্ছি। ড্রাইভার আঙ্কেলকেও বিদায় দিয়ে দিলাম। তো আমার যেই দেবর আছেন উনি চলে আসছেন, উনি এখন আমার সব কিছু নিয়ে ভিতরের দিকে চলে যাচ্ছেন। উনি যেহেতু এয়ারপোর্টে জব করে, তাই আমার জন্য খুব সুবিধা হয়। তো আমি জানি না আমার মালপত্র বেশি হবে কিনা, আমি এবার তেমন কিছুই আনতে পারিনি। শাশুড়ি খেজুরের নোনা গুড় দিয়েছে, নোলা গুড়। তো জানি না সেটা শেষ পর্যন্ত আনতে পারবো কিনা। বান্ধবীদের অনেকের অনেক জিনিসপত্র নিয়ে আসতে হয়েছে, আমার দুই বোনের অনেক কিছু নিয়ে আসতে হয়েছে, তাই এখনও শিওর না আমি সব কিছু আনতে পারবো কিনা। তো দেখি এয়ারপোর্টে যাই, তারপরও বোঝা যাবে যে কী অবস্থা। এয়ারপোর্টে আসলে আশেপাশে তাকালে অনেক কষ্টের দৃশ্য দেখা যায়, কেউ কাঁদছে, কেউ ছেলেকে নিয়ে জড়িয়ে ছবি তুলছে, মানে বিদায় বেলা আর কি। অনেক কষ্টের, অনেক বেশি কষ্টের এই মুহূর্তগুলো আমাদের সবার জন্য। আমি গেট নম্বর 6 দিয়ে চলে যাচ্ছি, কারণ এটা হচ্ছে স্টাফদের জন্য গেট। যেহেতু আমার ওই ভাইয়া স্টাফ, তাই খুব সহজেই গেট দিয়ে চলে গেলাম। এখন এমিরেটসের কিউতে গিয়ে দাঁড়াবো, যদিও অনেক মাল বেশি আমার, আমি জানি না ভিতরে শুধু কাপড় চোপড়, এবার খাবারের জন্য তেমন কিছুই আনিনি, শুধু চারটা পেয়ারা আর কিছু বড়ই, আর কিছুই আনা হয়নি, কারণ এত ভারী সব কিছু কি আনবো। মিষ্টি আনার কথা ছিল, আনতে পারলাম না। সমস্ত কিছু আমার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছি, ও যখন যাবে ও তখন নিয়ে আসতে পারবে ইনশাল্লাহ। তো সব কমপ্লিট করার পর আমি এখন আমার দেবরকে বিদায় দিয়ে আমি ভিতরের দিকটায় চলে আসলাম। তো এই মার্কেটটা ঘুরে বেড়াচ্ছি যে কি কি আছে।
অনেক সুন্দর সুন্দর পাটের জিনিসপত্র, এগুলো আমার দেখতে ভালো লাগে, তবে আমার কিনতে ভালো লাগে না এরকম। তো সুন্দর সব কিছু, যদিও আমার হ্যান্ড লাগেজটাও এমিরেটস বুকিংয়ে দিয়ে দিয়েছে ওনাদের ইচ্ছেতে। তো আমার সাথে শুধু আমার হ্যান্ডব্যাগটা আছে। খুব ভালো হয়েছে, কারণ আমি 15 ঘন্টা দুবাইতে থাকবো, আমি যেন খুব ইজিলি মুভমেন্ট করতে পারি, সেজন্য আমার জন্য খুব সুবিধা হয়েছে। তো আমার ফ্লাইট 12:30টায়, আমি এখান থেকে গেট নম্বর পেয়ে তারপর একদম ফাইনাল চেকিংয়ে চলে যাব। অলরেডি তো কয়েকটা চেকিং শেষ হয়েছে, তারপর প্লেনে ওঠার আগে আরেকটা চেকিং থাকে, হ্যান্ডব্যাগ বা সাথে যা যা আছে সেগুলোর একটা চেকিং হবে। তো এখানে অনেক কিছুই আছে, শাড়ি কাপড় যারা লাস্ট মিনিট শপিং করতে চায় তারা এখান থেকে নিয়ে নিতে পারে। এয়ারপোর্টের জিনিসগুলো খারাপ না এবং প্রাইসও যে খুব বেশি তাও না, অল্প মানে একটু বেশি, যেমন 200-300 টাকা করে বেশি। এটা হওয়াটা একদম স্বাভাবিক, কারণ এখানে ওনাদের ভাড়া আছে, তারপর স্টাফ কস্ট আছে, সব কিছু মিলে প্রাইস একটু বেশি থাকাটাই স্বাভাবিক। তো এবার আমি আমার কলিগদের জন্য তেমন কিছুই আনতে পারিনি, সবার জন্য আমি ইয়ার রিং নিয়ে আসছি, কয়েক কালারের টপ। আমার মনে হয় তারা খুব পছন্দ করবে। আমি সবসময় যেখানে যাই কলিগদের জন্য এটা সেটা আনি, বান্ধবীদের জন্য ছোট ছোট গিফট নিয়ে আসি। তো এই তো আমি ফাইনালি প্লেনের মধ্যে যাচ্ছি। প্লেনে যখন উঠি তখন আল্লাহকে ডাকি, আল্লাহ আমার সিটের পাশে যেন ভালো মানুষজনেরা থাকে। এটা বলতে বলতে আমি আল্লাহকে ডাকতে ডাকতে যাই। তো আমাকে ওরা ঢাকা টু দুবাই উইন্ডো পাশে দিয়েছে এবং দুবাই টু লন্ডন উইন্ডো পাশে দিয়েছে, সেজন্য আমার ভালো লাগছে। তা আমি এসে আমার সিট নম্বরটা দেখে বসলাম। তো আমার উইন্ডোর পাশে ছিল, সাথে দেখলাম একজন ভাই ওনার ছেলেকে নিয়ে বসছেন। তো আমি আবার ওনাকে বললাম যে তাহলে আপনারা উইন্ডোর পাশে চলে যান, আমাকে প্রথমে দেন, তাহলে আমি ইজি মুভমেন্ট করতে পারবো। তো ওনারা আবার রাজি হয়ে গেলেন। ওনারাও বাঙালি, উনি ওনার মেয়ের কনভোকেশনে জন্য ইউকেতে আসছেন, ওনারা নারায়ণগঞ্জের মানুষ। তো আমি সাইডে এসে বসলাম। তো যেহেতু লাঞ্চ টাইম, খাবার চলে আসছে, তো আমি এখন খেয়ে একটু চেষ্টা করব ঘুমানোর, কারণ আমার ঘুম খুব দরকার। আমি বাংলাদেশে খুব ভালোভাবে ঘুমাতে পারিনি। তারপর এখান থেকে প্রায় 5 ঘন্টা পর আমি দুবাই গিয়ে পৌঁছাবো। দুবাই যাওয়ার পর আমার মানে কষ্টটা মনে হয় শুরু হবে যে কি করবো এই 15 ঘন্টা। তো আমি মনে মনে ঠিক করে রেখেছি যে আমি মিরাকল গার্ডেনটায় যাব, যেহেতু 3:30 কি 3:40-এ ল্যান্ড করবে, তারপর আমি বুর্জ খলিফায় যাব। এখন সব কিছু মিলে যদি আমার সময় হয় তাহলে আমি এই দু জায়গায় যেতে পারবো। আর গোল্ড শক তো আসার সময় গিয়েছিলাম, গোল্ড শকে যাওয়ার ইচ্ছে নেই, গোল্ডের এখন এত দাম, গোল্ড শকে যাওয়ার আমার একটু ইচ্ছে নেই। আর রাত করে চাচ্ছিলাম না যে গোল্ড শকের দিকে যাই একা একা। আজকে আমার একাই মুভমেন্ট করতে হবে, কারণ আসলে দুবাই পরিচিতরা সবাই খুব ব্যস্ত, আর সবাইকে অত বলাও হয়নি যে আমি আসবো। তো এই তো শেষের দিকে যখন আর 2 ঘন্টা বাকি, তখন আমার পাশে যে ভাইয়ারা ছিলেন ওনার ছেলের সাথে, তো আমি বললাম যে ঠিক আছে, আপনারা যেহেতু ওয়াশরুমে বারবার যেতে হচ্ছে, তাহলে আপনারাই একটা কাজ করেন, আবার সাইড চেঞ্জ করেন, আমি উইন্ডোর পাশে চলে যাই। তো ওনার ছোট ছেলেটাকে আমি মাঝখানে দিয়ে আমি উইন্ডোর পাশে আর ওই ভাইয়াটা ওই পাশে বসলেন। তো আমি এজন্য কিছুটা ভিডিও ক্লিপ নিতে পারছিলাম। তো যাক, এখন আমি একটু ঘুমালাম, আমার খুব ভালো লাগছিল, ফ্রেশ লাগছিল। কিছুক্ষণ পরেই ল্যান্ড করবে, তো মাঝে একটা মুভি দেখছিলাম, সুন্দর মুভিটা, একটা বাচ্চাকে নিয়ে কাহিনী মুভিটা। তো এটা দেখার পর তারপর আস্তে আস্তে প্রিপারেশন নিচ্ছিলাম। তো ওনারা আবার এখন আমাদের নাস্তা দিবেন, ড্রিঙ্কস অফার করে, চা অফার করে, যে যেটা খেতে চায়। তো চাটা আর এখন আর খেতে চাচ্ছি না, কারণ মনে হচ্ছে যে একটা ঘুম দরকার, ঘুম না হলে আমি সুস্থতা বোধ করব না। ফাইনালি অ্যানাউন্সমেন্ট করে ফেললো যে কিছুক্ষণের মধ্যেই দুবাই ল্যান্ড করা হবে। তো আমার তো ভালো লাগছিল যে আমি নামার সাথে সাথে এখানে সেখানে ঘুরবো। আসলে যাদের পাসপোর্ট আছে, ব্রিটিশ পাসপোর্ট, আমেরিকান পাসপোর্ট বা ইউরোপিয়ান পাসপোর্টগুলো আছে, বাংলাদেশি পাসপোর্টে বের হতে দেয় না, আগে থেকে ভিসা অ্যাপ্লাই করে তারপর বের হতে হয়। কিন্তু আমাদের যাদের British passport, American, Canadian, Australian বা ইউরোপিয়ান দেশগুলোর পাসপোর্ট আছে, তারা অনায়াসেই ইমিগ্রেশন ক্রস করে দুবাইয়ের আউটসাইডে কিন্তু যেতে পারে। সেজন্য কোনো ঝামেলা হয় না, শুধু আপনি ইমিগ্রেশন গেটে যাবেন, ওর পাসপোর্টটা ওরা দেখবে, তারপর আপনাকে কোশ্চেন করবে কিছু, দুই একটা ভালো কোশ্চেনই করে। তারপর যখন দেখবে যে আপনার ট্রানজিট বেশি বা কিছু, ওরা ফ্রি আপনাকে মোবাইল সিম দিবে, জিবি সহ, যেন আপনি আপনার রিলেটিভদের সাথে কথা বলতে পারেন অনায়াসে। তো খুব সুন্দর সার্ভিস। তারপর আমি ঠিক করেছি যে ট্যাক্সি ক্যাব নিয়ে অবশ্যই যাব না, আগে আমি জিজ্ঞেস করব যে এদের মেট্রো রেলের সার্ভিসটা কেমন। যদি দেখি যে মেট্রো রেলের সার্ভিসটা অনেক ভালো, তখন আমি মেট্রো রেল দিয়ে আসা যাওয়া করব। তো দেখি অনেক কিছু চিন্তা ভাবনা করে রেখেছি, আল্লাহ ভরসা, আমি যখন যাব তখনই বুঝতে পারবো। আর যেহেতু আমার শুধু হ্যান্ডব্যাগ, তাই আমার চিন্তা একটু কম যে হ্যান্ড লাগেজটা বুক হয়ে গেছে। ফাইনালি আমরা সবাই প্লেন থেকে নেমে যাচ্ছি, মানে দীর্ঘ প্রতীক্ষার পর। তবে ঘুমিয়ে ঘুমিয়ে আসলে টাইম সুন্দর পার করে দেওয়া যায়।
তো এখন আমি প্ল্যান করছিলাম যে আসলে কিভাবে কি হবে। নামতে নামতে দুবাইয়ের সময় বিকেল 4টা হয়ে গেছে। তো এখানেও দেখলাম এখন সন্ধ্যাটা তাড়াতাড়ি হয়। যদি এমন হতো যে সামার রাতটা দেরিতে হচ্ছে, তাহলে হয়তো বা আরও কয়েক জায়গায় আমি বেড়াতে পারতাম। তো এখন আমার একটু বুঝতে হবে যে আমি আসলে কি করব। তো এয়ারপোর্টের মধ্যে আপনি ফ্লাইট থেকে নেমে একদম সরাসরি হেঁটে চলে যাবেন ইমিগ্রেশন পর্যন্ত। তারপর গিয়ে ইমিগ্রেশনে গিয়ে আপনার পাসপোর্টটা দিতে হবে। এক্সিট যেই জায়গাটা, নিচে, এক সিঁড়ি নিচে যেতে হয়, তখন ওনারাই সব করে দেবে। তো আমি দেখছিলাম আমার কাছে কত দিরহাম আছে। আমার হাজব্যান্ড কিছু দিরহাম আমাকে দিয়ে দিয়েছিল। আসার সময় আমি 14-15 টাকায় খেয়েছিলাম, আর বাকিটা ব্যাগে ছিল। তো এখন আমি ঠিক করেছি 40 দিরহাম দিয়েই আমি আজকের দিনটা চালাবো। তো দেখি কি হয়, আর যদি বেশি লাগে তাহলে আমি আমার কার্ড দিয়েই পে করতে পারবো। ইউকে থেকে সরাসরি পেটা হয়ে যাবে কার্ডের মাধ্যমে। তো আমি একটু কথা বললাম দু তিনজনের সাথে যে আসলে কোন ওয়েতে আমি খুব ইজিভাবে ঘুরে আসতে পারি। তো সেখানকার এয়ারপোর্টে যারা ছিলেন তারা বললেন যে আপনি মেট্রোটা নিতে পারেন, মেট্রোটা নিলে আপনি সুন্দর আপ ডাউন টিকিট কেটে বুর্জ খলিফায় ঘুরে আসতে পারবেন। তো আমার মনে হলো কি এখন রাত হয়ে যাচ্ছে, এখন আর আমার মিরাকল গার্ডেনে যাওয়ার সময়টা হবে না। তো ভাবলাম যে বুর্জ খলিফাটাই যেহেতু ইজি এয়ারপোর্ট থেকে, তো সেখানটাই যাই। তো ইমিগ্রেশন পার হওয়ার পর ওরা আমাকে একটা সিম দিয়ে দিল, 10 জিবি নেট আছে। তো সিমটা পেয়ে আমার খুব খুশি লাগছিল। তো এই তো আমি বের হয়ে গেলাম। এখন আমি দুবাইয়ে আউটসাইড প্রায় 15 ঘন্টা, তো আমি এখানে 10-12 ঘন্টা কাটাতে পারবো, কিন্তু 10-12 ঘন্টা কাটানোর ইচ্ছেটা নেই। আমি এখন মেট্রোর দিকে যাচ্ছি যে মেট্রোটা আসলে কোথায়। আসলে আপনার দৌড়াদৌড়ি করার জন্য নিজের অনেক এনার্জি দরকার, নিজেকে আগে ঘুমিয়ে স্ট্রং রাখতে হবে। যদি আপনি না ঘুমান তাহলে দেখবেন আপনার হাঁটতে ভালো লাগছে না। আমি যতটুকু পারি একটু ঘুমাই, কারণ আমার মনে হয় যে না, আমি একটু নিজেই দেখে যাই। আমার হাজব্যান্ড আর কবেই আনবে, কবেই দেখবো, এখন যেহেতু ফ্রি একটা পেয়ে গেছি কোনো খরচ ছাড়া, আমি একটু ঘুরে যাই। আমার হাজব্যান্ডকে বলা আছে, তো ও বললো যে দেখো তোমার যদি সাহসে কোলায় যে, আমি এখানে সাহসে কোলানোর কিছু নেই, এখানে তুমি এয়ারপোর্ট থেকে ট্রেনে উঠছো, তুমি বাইরে আর কোথাও দেখছো না। তো এই তো যাওয়ার জন্য রওনা হয়েছি। তো নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।